গ্রামে এখন ধান কাটার সময়। তো গ্রামের যে গরম এটা আসলে মানে এক্সট্রিম লেভেলের গরম। শহরকেন্দ্রিক যে গরম তার থেকে আমার মনে হয় কয়েক ডাবল গরম। আল্লাহ পাক আসলে মানুষকে সহ্য ক্ষমতা বা ধৈর্য ক্ষমতা এক এক অঞ্চলের মানুষকে এক একভাবে দিছে, এক এক দেশের মানুষকে এক একভাবে প্রদান করছে। এটা হয়তো বা সৃষ্টির একটা রহস্য। যাই হোক, গ্রামে প্রচণ্ড পরিমাণে অন্ধকার, যেহেতু কারেন্ট থাকে না, তো যারা যাতায়াত করে তাদের জন্য খুব কষ্ট হয়ে যায় যাতায়াতটা। এর মধ্যে সাপের উপদ্রব খুব পরিমাণে বাড়ছে। যেহেতু ধান কাটার সময় গরম সব মিলিয়ে সাপও খুব মানে আহ, খুব বিষধর সাপ দেখা যায়। তো আমাদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা প্রায় সাতটা সোলার লাইট দিয়ে দিছি, যেগুলো দিনের আলোয় মানে চার্জ হবে, রাত্রে অন্ধকার হওয়ার সাথে সাথে সেটা আলো ছড়াবে। তো গ্রামে যেসব ছেলেপেলে আছে, যেসব সাইটগুলোতে আমরা সোলার লাইটগুলো লাগাবো, ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওরা নিজ দায়িত্বে এসে এগুলো সেট আপ করতেছে বা আমরা দেখাই দিচ্ছি। সেট আপ হওয়ার পরে অলরেডি একটা আমরা ইনস্টল করে দিয়েছি, পিলার কিনে আনা হয়েছে, পিলারের মধ্যে আমরা এগুলো বসাই দেওয়া হয়েছে।